নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমার হবে খাসির মাংস, রিয়াজি খাসি, আর হবে ভাত, গরম গরম ভাত আর রিয়াজি খাসির মাংস। তো আমি সব কেটে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি রান্নাটা শুরু করব, তোমাদের সাথে শেয়ার করব, তোমরা পুরো রান্নাটা দেখো। এই দেখো আমার এই যে খাসির মাংসটা, আমি এটা দেখো কত চর্বি আছে এর মধ্যে। এটা আমি মেখে রেখেছিলাম তেল দিয়ে, হলুদ দিয়ে, আর একটু টক দই আছে। আর এখানে আমি আলুটা আমি এটা প্রেশারে করব। তো এটা আলু আছে, আলুটা আমি ভেজে নিয়েছি। আর এখানে মশলা আছে আমার নুন, হলুদ, গরম মশলা আছে, শাহি গরম মশলা, লঙ্কার গুঁড়ো, আর এটা আছে একটু মিট মশলা আছে। আর এখানে পেঁয়াজ, আদা, রসুনটা একসাথে আমি ইয়ে করে নিচ্ছি, ভেজে নিচ্ছি। তারপরে পরে আমি মশলাটা দিয়ে মাংসটা দিয়ে ভালো করে কষাবো। কষানো হয়ে গেলে তারপরে আমি এটা প্রেশারে দিয়ে দেবো। এই দেখো বন্ধুরা, আমি মাংসটাকে কষাতে দিয়ে দিয়েছি, এটা ভালো করে কষে যাবে। দেখো কালারটা কত সুন্দর হয়েছে। আর এরপর আমি এর সাথে আলুটা অ্যাড হবে। আমি প্রেশার কুকারে এটা একটু গাঝোলা গাঝোলা থাকবে গরম ভাতের সঙ্গে। এই দেখো আমার ভাত বসে গেছে, ভাতটা প্রায় হয়ে এসছে, ভাতটাও নামিয়ে নেব। বন্ধুরা তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো প্লিজ, আর আমার ভিডিওগুলো দেখো, যদি তোমাদের ভালো লাগে একটা লাইক কমেন্টস করে দিও। আর আমার শুধু রান্নার ভিডিও না, আমার কিছু শর্ট সং ভিডিও আছে, যেগুলো বলিউড বাংলা সং আছে, তোমরা প্লিজ দেখো। এই দেখো বন্ধু, আমার মাটনটা হয়ে গেছে, দেখো একদম ফুটে আলু একদম নরম হয়ে গেছে। এইবার আমি এই যে ভাত বেড়ে ফেলেছি ছেলের, আর ওকে এবার এটা দিয়ে দেবো। টকবক টকবক করে ফুটছে, গ্যাসটা কমিয়ে দিলাম। আমি আলুর পিসগুলো অনেক বড় বড় রেখেছি, আর আলু দেবো না, দুটোই দিলাম। এই গরম গরম খাসির মাংসের ঝোল, তার সাথে গরম ভাত, একদম এই শীতের দিনে না দারুণ লাগবে।
ওহ,
না না না, আচমকা বেড়ে যায় কোনো সময়।
এই দেখো বন্ধুরা, আমার তৈরি হয়ে গেছে আলু দিয়ে খাসির মাংসের ঝোল। আর আমি ছেলের জন্য খাবার বেরিয়ে ফেললাম। ভাত, কাঁচা লঙ্কা দিয়েছি একটা, কাঁচা লঙ্কা খুব খায়। আর এই আলু দিয়ে খাসির মাংস দিলাম, আলু দুটোই দিলাম। তো যাই হোক, এবার আমি ওকে খেতে দিয়ে দিই, অনেকটা রাত হয়ে গেছে। ব্যাস, আমার খাবার রেডি। এবার খাবার দিয়ে দিচ্ছি। এই দেখো, এই খাসির মাংসের ঝোল, আলু আর কাঁচা লঙ্কা দিয়ে ভাতটা দিয়ে দিই এবার। নমস্কার বন্ধুরা, সবাই খুব ভালো থাকবে। এরপর আমরা খাবো ওকে দিয়ে।